এলাকার সুন্দরী মেয়ে বৃষ্টির দশ বারোটা বয়ফ্রেন্ড বানিয়ে নিজেকে মনে করে অনেক মহান। এইদিকে অনেক কাল পর আমাদের লবিতে আবারও চলে এসেছে বাংলাদেশ top one.
Oh my God!
এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি এনএক্সটি নোমান, সাথে আছে বাংলাদেশ টপ ওয়ান। এখন অনেকে বলবে ভাই একটু শায়েরি বলা কমান, না হলে আবার হাসতে হাসতে পেটে লেগে যাবে খিল। তবে আজকের ভিডিওর চ্যালেঞ্জ কিন্তু কে বেশি করতে পারবে কিল, তো বুঝতেই তো পারছো কোনো প্রকার হবে না ঢিল। ম্যাচে কিন্তু অলরেডি আমরা নেমে গেছি আর হালকা পাতলা একটা গান পেয়েছি। আর এখানে দেখছোই শুরুতে আমার আর বাংলাদেশ টপ ওয়ানের ড্রেস আপ সেম সেম, তো ওই এনিমিটারও ড্রেস আপ সেম ছিল। তো বাংলাদেশ টপ ওয়ান ভাবছে হয়তো আমি তার পাশে ছিলাম, যার জন্য সে না মারার কারণে তাকে মেরে দেয়। তবে আমি কিন্তু সুযোগটা মিস করিনি, তাকে কিন্তু নক করার পরে ক্লিয়ারও করে দিই অলরেডি। আর এখান থেকে আরো একটা এনিমি চলে আসে দুপ করে একদম উকুং সেজে, আমি বুঝে উঠতে পারিনি। তবে এখানে যাত্রা করার পরে তারা কিন্তু টিম ওয়াইপ আউট করে দিই। আজকের ভিডিওর মধ্যে গাইজ একটা রিভাইভ আছে বাংলাদেশ টপওয়ান, যেটা আমাকে দিয়েছিল, সেটা দেখলে পুরো টাস্কি খেয়ে যাবা, মানে এক কথায় অসাধারণ সেই লেভেলের। তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো অলরেডি কিন্তু দুইটা কিল করে ফেলেছি। আর বাংলাদেশ টপওয়ান শুরুতে মারা যাওয়ার পরে তার কিন্তু এখনো একটা কিলও হয়নি খুব সম্ভবত, আর এই জন্য আমরা দুইটা কিলে এগিয়ে আছি। তবে এই ম্যাচে হার্ড লবিগুলোতে কিল করা খুব টাফ বিষয়। এই দেখো মামুর বেটা উড়ে উড়ে আসে আমার মারা শুরু করতেছে, তবে আমি একটু চান্স মিস করবো না, আ নক করে দিয়েছি। আর আমি হলাম প্রো প্লেয়ার, আমি মাঠে নামলে সব হয়ে যাবে একদম ক্লিয়ার। গাইজ বাকি ভিডিওতে আরো মজার বিনোদন আছে, তার আগে ছোট্ট একটা স্পন্সর আছে। গাইজ তোমরা যারা কম দামে ডায়মন্ড নিতে চাও বিশ্বস্ততার সাথে চলে আসো F I top up dot com এ। এখানে কিন্তু এআই রোবটের মাধ্যমে মাত্র আট থেকে দশ সেকেন্ডের মধ্যে টপ আপ দেওয়া হয়। এখানে তোমরা উইকলি, মান্থলি এবং সকল প্রকার ডায়মন্ডের প্যাকেজ পেয়ে যাবা খুবই কম দামে। এছাড়া তোমাদের ইউআইডি দিয়ে এখানে তোমাদের নাম চেক করে নিতে পারবে। এফআই টপ আপে তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবে। এছাড়া তোমরা ইউনিপিন ভাউচার পেয়ে যাবা ইনস্ট্যান্ট নিজে নিজে টপ আপ করার জন্য। তোমরা ইউআইডি দিয়ে অ্যাড ড্রপ ইন্দোনেশিয়া টপ আপও পেয়ে যাবে। ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আর তোমাদের কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তোমরা কিন্তু কথা বলতে পারবে। এরপরে আমি আর ফকির গেমিং কিন্তু মারা যাওয়ার পরে বাংলাদেশ টপওয়ান আমাদেরকে রিভাইভ করে দেয় এখানে। আর রিভাইভ হওয়ার পরে আমরা খুব সুন্দরভাবে ল্যান্ডিং করি তার আশেপাশে থাকার জন্য, কারণ আমরা একটু চেষ্টা করবো দুষ্টুমি করে তার কিলগুলো খেয়ে দেওয়ার জন্য। কারণ তোমরা বিশ্বাস করবা না ভাই, মানে ভাইদের সাথে ম্যাচে গেলে এত পরিমাণ কিলগুলো চুরি হয়ে যায় ভাই। এমনি আমি র্যাঙ্কে বট মানুষ একটু কিল টিল কম করতে পারি, তারপরে যদি এরকম কিল টিল চুরি হয়ে যায় তাহলে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ আমি কিভাবে কমপ্লিট করব। তো এদিকে দেখতে পারতেছো মাত্র তিনটা কিল করে আছি, যদিও আমি খুব একটা র্যাঙ্কে প্রো প্লেয়ার না, আবারও বললাম। এখানে এমপি ফোরটি হাতে হাতে নিয়ে নিলাম, কারণ হচ্ছে যে এমপি ফোরটি থাকলে গায়ে একটা বল আসে, মানে গেম প্লের ভিতরে। এখানে ইমোট দিচ্ছে একশো লেভেলের, যাক হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ তোমাকে অসংখ্য। আর অনেকক্ষণ দৌড়াদৌড়ির পরে কোনো প্রকার এনিমি পাচ্ছিলাম না। এনিমি মূলত হচ্ছে প্রো প্লেয়ার, তো এদের একটু খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায়। আর যখন পাই তখন একদম আমাদেরকে, মানে বিশেষ করে আমাকে প্রচুর অত্যাচার করে এবং বারবার আমাকে মেরে দেয় আর কি।
তো অনেক সময় পরে আমরা পিকের জিপ লাইন মানে পিকে যাওয়ার জন্য জিপ লাইন ধরছিলাম। তো সামনে দেখি Bangladesh top one zip line থেকে নেমে পড়ে ওইখানে এনিমির সাথে ফাইট নিচ্ছিল। আর আমি এখানে দান্দাই ছিলাম, সুন্দর করে যদি কিলগুলো ড্যামেজ দেওয়ার পরে একটু চুরি করে নেওয়া যায় তাহলে বিষয়টা আরো ভালো হবে। তো এখানে যেহেতু আমি এইম পালাম না, তখন আমি এখানে চলে আসলাম আর এখানে নেমে পড়লাম। আর এখানে এসে দেখি বাংলাদেশ টপ ওয়ান ও একটা এনিমি ছিল, ওটারে ফিনিশ করে একদম মাটিতে লুটিয়ে দিয়েছে। তো ব্যাপার না, যাই হোক এখানে আমরা কিন্তু দেখতে পারতাছি আমাদের তিনটা কিলে আছে গরিবের মতো। আর এদিকে মোটামুটি লুট বাকারা বেশ ভালোই করে নিয়েছি, কিলটা বেশ ভালোই আশা করতেছি, যেহেতু বত্রিশটা অ্যালাইভ আছে। এখানে কিন্তু ফকির গেমিং বেশ ভালোই কিল টিল করতেছিল, তবে আমাদেরকে কিন্তু অবশ্যই এগিয়ে থাকতে হবে কিলের দিক থেকে। দেখা যাক কতদূর আগিয়ে থাকা যায়। কথা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান আমাদের ভাই, আমার কাছে কিল নিয়ে কোনো টেনশন নাই, কারণ হচ্ছে ম্যাক্সিমামই চুরি হয়ে যায়। হয়তো তোমাদের মনে আছে আমি শুরুর দিকে বলেছিলাম বাংলাদেশ টপ ওয়ান একটা সেরার মধ্যে সেরা একটা রিভাইভ আমাকে দিয়েছিল। তো সেটা হচ্ছে এই সামনে পিকের ঘরের মধ্যে। এখানে অনেকগুলো এনিমি ছিল, দুই তিন স্কোয়াড খুব সম্ভবত। তো আমরা খুব রাশ দিচ্ছিলাম, যেহেতু আমাদের স্কোয়াডও ব্যাকআপ ছিল। সত্যি বলতে এখানে ড্যামেজ দেওয়া কিল চুরি করার জন্য যায়, আর এই পাশ থেকে দেখি আরেকটা চলে আসে আমাদের এনিমি ভাই, আর আমাকে নকও করে দেয়। আর এখানে বললাম যে অনেকগুলো এনিমি ছিল, তো এক এক করে ওই দেখো গাড়ি নিয়ে এই পাশ থেকে আসছে। তো এটা হচ্ছে প্রথম চান্স, রিভাইভ দিতে গেল, পিছন থেকে এনিমি ড্যামেজ দিচ্ছে, তো রিভাইভ দেওয়া হলো না, সে প্যাক করে এই সাইডে চলে গেল। আবার আসবে দেখো এখানে জাস্ট ওয়াও লেভেলের একটা রিভাইভ ছিল বাংলাদেশ টপ ওয়ান। এদিকে কিলেও কিন্তু সে একটা আগায় গেছে। আর এখানে আমার দেখো হেল একেবারেই প্রায় শেষের দিকে। আর এখানে গ্লোয়ালটা মেরে দেখো আমার হিলার যে গান আছে ওটা দিয়ে মারার পর রিভাইভটা দেয়। আবার এই সাইড থেকে আর একটা মামুর বেটা আসে এবং ওরেও কিন্তু ড্যামেজ দেওয়ার পরে করোনা মরোনা জ্বালিয়ে তারপর সুন্দর করে এখানে আমাকে রিভাইভ দেয়। এবং তারপরে মোটামুটি দেখো কত কাহিনী করার পরে রিভাইভটা পায়। তো এই রিভাইভটা আসলে কোন লেভেলের ইউনিক লেভেলের ছিল তোমরা একটু কমেন্টে জানাও, অথবা তোমরা যদি বন্ধু বান্ধবের সাথে মানে ম্যাক্সিমাম ম্যাচের মধ্যে এগুলো হয়ে থাকে, তবে এটা কিন্তু একটা ইউনিক লেভেলের ছিল, এই জন্য একটু কমেন্টে জানাও তোমাদের সাথে এমন হয়েছে কিনা। আর এইখান থেকে কিন্তু আরেকটা এনিমি ভেঙে যাচ্ছিল, তো ওরে কিন্তু সুন্দর মতো হেডশট দিয়ে অনেকক্ষণ পর একটা মনের মতো এনিমিরা মারছে। আর এই পাশ থেকে আরেক মামুর মানে ভাই চারিদিকে এনিমি, এত পরিমাণ মানে পাগল হয়ে যাওয়া লাগে। এখন বাংলাদেশ টপ ওয়ানের সাথে ম্যাচে গেলে মনে করো যে কোন লেভেলের প্লেয়ার পড়তে পারে এটা তো তোমরা বুঝতেই পারতাছো। আর এখানে সে কিন্তু রাশ করে দিয়েছে অলরেডি, আমি একটু হালকা হিল আপ করে নিচ্ছিলাম যার জন্য একটু দেরি হয়ে যায়। তবে এখানে কিন্তু আমি রানিং যে ওটা কি স্কিল জন্য ওটা মনে নাই, তো এটা মেরে দ্রুত এখানে যায়। তবে এখানে এসে দেখি ওই যে একটা নেমেছিল ওরা মেরে দিয়ে। তো কি আর করার, আমি একটু ভাবছিলাম যে আশেপাশে দু একটা পাপি চলে আসো, তাদেরকে একটু মেরে কিলের এটা বাড়াই, তো তারপর হচ্ছিল না, তবে এখনো কিন্তু উনিশটা লাইভ আছে, তো দেখা যাক কতটা কিল করতে পারে। তো এই সাইডের দিকে আরো একটা এনিমি ছিল, তবে ওরে আর আমি পাই নাই, ওই মনে হয় ক্লিয়ার হয়ে গেছিল। আর এখানে আমরা জোন পুষার একটু টোকেন বাগারা মেডকিট মেডকিট দিয়ে দিচ্ছিলাম, কারণ যদি বাই চান্স আমরা মারাটা যাই তখন তো রিভাইভ টিভাইভ দেওয়া লাগবে। এখন পর্যন্ত কিন্তু বারোটা ম্যান অ্যালাইভ আছে। তবে সামনেই দেখি একটা মামুর বেটা সুন্দর করে গ্লোয়ালের নিচে মেডকিট করতেছিল, আর আমি এখান থেকে গ্লোয়ালটা ফাটানোর ট্রাই করতেছিলাম, তবে এখান থেকে ড্যামেজ দেওয়ার পরেও মরে নাই। তবে ও ফাইনাল, এটা কিন্তু ভাই হালাল হালাল কিল ছিল। হ্যাঁ, না, এই ম্যাচে আমি একটু দু একটা কিল চুরি করছি, তবে অন্যান্য ম্যাচে আমার কিলগুলো বেশি চুরি হয়। আর এখানে যে এই দেখো না, এরে একটু অল্প ড্যামেজ দিয়েছিলাম, ওইখানে ফকির গেমিং বাংলাদেশ টপওয়ান দুইজন মিলিয়ে ওরে বাটাম দিয়ে শোয়ায় রাখছে। তো ওই সাইডে আরো একটা এনিমি ছিল, তবে আমার যাইতে যাইতে দেরি হয়ে যাওয়ার কারণে আমি ওই কিলটা পাই না, তারাই কিন্তু কিলটা ভাগাভাগি করে নেয়। তো কিলের সংখ্যা একেবারেই কম, যার জন্য কিন্তু আমি এই সাইড থেকে সামনের দিকে যাচ্ছিলাম যে আর কয়েকটা কিল টিল বাড়াই নিতে হবে অবশ্যই, না হলে একদম মান সম্মানের প্রশ্ন এসে দাঁড়ায়, কারণ এখানে কিন্তু সবাই পাল্লাপাল্লি করতেছে কে বেশি কিল টিল করবে এটা নিয়ে। তবে দেখা যাক খেলা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, আমরা কিন্তু হার মানা ছেলে নয়। তো এই সাইডের দিকে দেখছিলাম একটু এনিমি বাগার আছে কিনা, তো এইদিকে খুব একটা এনিমি মানে নাই ছিল না। তো আর এই পাশ থেকে ভাবছিলাম আরো একটা এনিমি আসার কথা, অলরেডি কিন্তু বাংলাদেশ টপওয়ান সাতটা কিল করেছে, আমার পাঁচটা রয়েছে, এখনো কিন্তু হেরেই আছে। এখন ফকির গেমিং কিন্তু স্পটে চলে গেছে, এনিমির স্পটে যে ও কিন্তু উড়াদুরা কোপ শুরু করে দিয়েছে, আর বাংলাদেশ টপওয়ান পিছন থেকে কিল চোরাই করার ট্রাই করতেছে। তো কিল তো বাড়াতে হবে, আমিও চেষ্টা করছিলাম যে কিলটা কিভাবে একটু টুকটাক ড্যামেজ ড্যামেজ দিয়ে কিলটা কিভাবে খেয়ে দেওয়া যায়, এই লক্ষ্য নিয়ে আমরা আগিয়ে যেতে থাকি আর দেখতে থাকি এনিমির এইমটা শুধু পায় না কি, এইমটা পাইলেই হয়েছে। তারপরে ওরে কিন্তু ওরে ভাই ড্যামেজ, হ্যাঁ এই তো সাবাস, এইটাকে বলে সেরা কিল চুরি। আর এখানে আমাদের ফুল স্কোয়াড সহ কিন্তু লাইভ রয়েছে সাতটা এনিমি, তো ওইটাই আর কি খুঁজতেছিলাম। বাংলাদেশ টপ ওয়ান সাতটা, আমার ছয়টা এখনো পর্যন্ত কিন্তু মানে কাছাকাছি আছি কাছাকাছি আছি। তবে এই কিলগুলো আমাকে কিন্তু খেয়ে দিতে হবে। তবে বাংলাদেশ টপ ওয়ান রাশ করে দেয়, আমি একটু দৌড় দিই যে কিলটা কিভাবে নেওয়া যায়। আর এই বাস থেকে দৌড়িয়ে গিয়ে যে দেখি আ কিলটা একদম জয় বাংলা করে দিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। আর একটা এনিমি বেঁচে আছে, এদিকে জন পুষার বলতেছে কি তোমরাই শোনো।
এ মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, ফকির ভাই, মাইরেন না।
আরে কিল সামনের পার আমি মারবো না, এটা কোনো কথা ছি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা বুইয়া নিয়ে ফেলেছি। এখন দেখার বিষয় কিল কত কি হলো কি বৃত্তান্ত। এখানে কিন্তু একটু তাড়াতাড়ি হয় ভাই, এখানে ওই আট, আহারে ভাই আর দুইটার জন্য আর একটা হইলে সমান সমান হইতো, আর দুইটা হইলে কিন্তু উইন হয়ে যেতে পারতাম। এর আগের ভিডিওতে কিন্তু আমি উইন হয়ে গিয়েছিলাম গাইস, তবে আজকে কিন্তু হইতে পারলাম না, দুঃখিত। এখন কি আর করার, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।